নারায়ণগঞ্জের বন্দরে ধামগড় ইউনিয়নের লাঙ্গলবন্দ বাসস্ট্যান্ডে আওয়ামী লীগের দোসরদের মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে মানববন্ধন করেন এলাকাবাসী ও বিএনপির নেতৃবৃন্দ। নারায়ণগঞ্জ প্রতিনিধি আক্তার হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকাল দশ ঘটিকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মাজারুল ইসলাম ভূঁইয়া হিরণ ও সাধারণ সম্পাদক হারুনুর রশিদ লিটন সহ উপজেলার সব কয়টি ইউনিয়ন বিএনপির মূল দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, যারা জাহিদ খন্দকারের বিরুদ্ধে এই মিথ্যা মামলার সাথে জড়িত আওয়ামী লীগের দোসর, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের মাধ্যমে তাদের বিচার হবে। আমরা এসপি অফিসে, ডিসি অফিসে স্মারকলিপি প্রদান করছি। যদি প্রয়োজন পড়ে আমরা প্রধান উপদেষ্টার সম্মুখীন হব। আমরা প্রশাসনের কাছে এর সুষ্ঠু তদন্ত করে মামলা পরিচালনার দাবি জানাচ্ছি।
যে এটি একটি চক্রান্তের মাধ্যমে হয়েছে। আমি ওসি সোনারগাঁর সাথে কথা বলেছিলাম, উনি বলছে বিষয়টি দেখবেন, কিন্তু দেখেননি, কারণ তারা সেই পুরনো অভ্যাস ভুলতে পারেননি।
সতেরো বছর অনেক কেঁদেছি, এখন আর চোখের জল আসে না। সতেরো বছর কাঁদতে কাঁদতে চোখের জল শুকিয়ে গেছে। তারা আমাদের যেভাবে মিথ্যা মামলা, মিথ্যা হয়রানি করেছে, আমার নেতা বক্তব্য বলে গেছেন যে পুলিশ জনতা ভাই ভাই, আপনারা এই শব্দটা আমাদেরকে ব্যবহার করতে দেন। প্রিয় ভাইয়েরা, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু এইটুকু বলবো যে জাহিদ খন্দকারের এবং তার ভাইয়ের যতক্ষণ পর্যন্ত মামলা প্রত্যাহার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম ছাড়ব না। আমরা আমরা এই দু একদিনের মধ্যে আমরা এসপি সাহেবকে স্মারকলিপি দেব, আমরা তাকে ডিসিকে স্মারকলিপি দেব যে বিনা তদন্তে বিনা কারণে কেন আমরা মামলা মামলার আসামি হইলাম। এবং যদি অপর যদি তারা এই মিথ্যা মামলা, এই মিথ্যা প্রত্যাহার না করে, তাহলে আমরা এই ওসির প্রত্যাহার চাই। এই ওসির প্রত্যাহার নিয়ে যদি আমাদেরকে আরো সংগ্রাম করতে হয়, আনন্দ করতে হলে আমরা করবো।